বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম chef Obaidur Rahman Chef's Eye channel থেকে। তো আমি এখন আছি বড়াল ব্রিজ স্টেশনে, আমি রাজশাহী থেকে আসলাম। তো এই মুহূর্তে আমি স্টেশন থেকে নেমে বাড়ির উদ্দেশ্যে রওনা দিব।
এখন আপনাদেরকে নিয়ে যাব মাছের বাজারে। গ্রামের বাজারগুলোতে কিভাবে মাছ বিক্রি হয় সেগুলো দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি মাছের বাজার ও কাঁচা বাজারে। Let's go.
নিয়ে আসছেন কি মাছ?
টাকি মাছ, শোল মাছ, বোয়াল মাছ।
তরতাজা টাকি মাছ দেখা যাচ্ছে। শোল মাছ কত করে?
800 টাকা কেজি।
800 টাকা। আর টাকি?
380।
380। এই পাশে দেখা যাচ্ছে গোয়াল। কোন জায়গার গোয়াল? বাঁশবাড়িয়া। ঠিক আছে ভাই, এটা কি মাছ?
এটা ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ। এই পাশে
এটা চাপিলে বাইলো।
কত করে কেজি?
এটা 400, 350।
এটা 400, 350। আর এটা কত?
এটা একই দাম।
একই দাম। এইগুলো কি মাছ ভাই?
এগুলা মৌসি মাছ।
মৌসি মাছ। এটা কেজি কত?
কেজি বেচেন 400।
400 টাকা কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রামের বাজার, সস্তা মাছ, সুন্দর তরতাজা মাছ। এগুলো কি মাছ কাকা? মিক্সার। মিক্সার, এই যে দেখা যাচ্ছে মিক্সার। এগুলো কত করে কেজি?
কেজি না ভাগা আছে।
ভাগা কত করে?
এটা ভাগা 300।
300।
250।
এটা 250।
এটা হলো 120।
এটা 120।
এটা হলো 500 টাকা।
500 টাকা। আর এই পুঁটি?
পুঁটি হলো 200 টাকা কেজি।
এগুলো কোন জায়গার পুঁটি কাকা?
রৌল বিলের পুঁটি।
এগুলো দাম বেশি হওয়ার কারণ কি?
রৌল বিল।
মানে বিলের মাছের স্বাদ বেশি, এই জন্য না? তো ঠিক আছে, ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম কাকা, কি মাছ নিয়ে আসছেন?
এই তো পুঁটি কটা।
ও, কোন জায়গার পুঁটি কাকা?
রৌলি।
রোল বিলের।
হ্যাঁ,
ও, এগুলো কেজি কত করে?
এইটা বাগা
ও, ভাগা কত করে?
দুই কটা 150 টাকা, দুই কটা।
150 টাকা না? তো ঠিক আছে। আর এক ভাই দেখা যাচ্ছে এখানে মাছ নিয়ে আসছেন, এটা কি গুছি মাছ না? দেখতেই পাচ্ছেন বন্ধুরা তরতাজা মাছ। এখানে দেখা যাচ্ছে বাইম আছে মনে হচ্ছে না ভিতরে ভাই?
অল্প
অল্প। এটা কি কেজি না?
কেজি প্লেট বা যেভাবে
এটা কেজি কত?
400 টাকা হবে।
400।
এটা হলো
মাশাআল্লাহ, এখানে বাইম মাছ দেখা যাচ্ছে, তাজা বাইম। ভাই এই মাছ কত?
এ মাছ কটা 1200 টাকা।
1200। এই বাইমের জন্য না?
হ্যাঁ ভাই,
ওই যে বাইম বাড়া গেল, ধরেন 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 ধরেন, বাইম বাড়া দৌড় মারতেছে কিন্তু।
ভাই
কোন জায়গার মাছ এটা?
এটা নদীর মাছ,
নদীর মাছ। মাশাআল্লাহ, 1200 টাকা। কি এটা কি ভাগা না কেজি?
মোট কটা?
ও, সবগুলো মিলে।
মোট 1200।
আর শুধু বাইম হলে কত হতো?
শুধু পাই হলো 800 টাকা।
শুধু বাইম হলে 800 টাকা না? ঠিক আছে, ধন্যবাদ। তো বন্ধুরা এই পাশে দেখুন দেশি মাছ দেখা যাচ্ছে। ভাই এটা কি মাছ মাপতেছেন?
এটা সিলভার মাছ,
সিলভার কাপ না? কতটুকু?
এটা হলো 2 কেজি 838 গ্রাম,
ওরে বাবা, এটা কেজি কত করে আসতেছে?
240।
240। তো এটা কি?
এটা রুই মাছ
রুই মাছ। কেজি কত?
200।
এই পাশে দেখা যাচ্ছে এটা কি মাছ?
এটা পবদা মাছ
পাবদা মাছ। কেজি কতটা?
320।
মাশাআল্লাহ, একবারে তরতাজা মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন। আর এই পাশে
এটা গ্লাস কাপ
গ্লাস কাপ, ওই পাশে পাঙাশ দেখা যাচ্ছে।
পাঙাশ।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। তো বন্ধুরা দেখুন বাজার ব্যস্ত বাজার। ভাই এটা কি মাছ?
এটা চিংড়ি মাছের, পিয়ালি মাছের, তাদা বাইলো সব পাঁচ মিশালি মাছ।
পাঁচ মেশাল। এটা কি কেজি ভা? কেজি ভা কত করে কেজি?
কেজি বেচতেছি 400।
400 টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই পাশে দেখা যাচ্ছে ছোট মাছ দেখা যাচ্ছে একদম, এগুলো কি?
এগুলো সবুন খড়কি মাছ বললাম আমার এদিকে।
শগুন খড়কে। এটা কেজি কত?
এটা হলো 320 টাকা কেজি।
320 টাকা কেজি। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ছোট। এই মাছগুলো মনে হয় অনেক টেস্টি হয় না? অনেক স্বাদ। ঠিক আছে, ধন্যবাদ। এই পাশে দেখতে পাচ্ছেন শোল মাছ, মাশাআল্লাহ ছোট ছোট। এইখানে বড় সাইজের কিছু দেখা যাচ্ছে, একদম তরতাজা। ভাই এই মাছ কোথাকার ভাইয়া?
বিলের মাছ,
ও, কোন বিলের?
এটা হলো যে খালপাট বিলের,
ও, কেজি কতটা?
700 টাকা কেজি।
700। আর ওই পাশে দেখা যাচ্ছে বোয়াল।
বোয়াল মাছ, বোয়াল গাঙের বোয়াল,
এটা বোয়াল কোন জায়গার? গাঙের। এটা কেজি কত?
500 টাকা কেজি রাখা যাবে, 500 টাকা কেজি।
500 টাকা কেজি। ঠিক আছে, ধন্যবাদ।
এই পাশে দেখুন বন্ধুরা, বাজার ব্যস্ত। ভাইয়া কেমন আছেন?
এই তো ভাই ভালো।
কি মাছ নিয়ে আসছেন?
এই শোভন কি বোয়াল চাপলে শোভন করে,
শোন, এটা শগুন খড়কা বলে না? এটা এটা কেজি কত?
এটাও শোভন করে। কেজি ভাই 500 টাকা
500 টাকা কেজি, যে যতটুক নেয় না।
যে যতটুকু।
এ পাশে কি এটা?
ওরা চাপলে বাইলে ইসে সব মিক্সার,
ও, একদম দেশি মাছ। কোন জায়গার মাছ এটা?
একদম দেশি। এটা বেড়া নদীর মাছ,
নদীর মাছ। মাশাআল্লাহ, নদীর মাছ। ওটা কেজি কত?
এটা কেজি 400 টাকা।
400 টাকা। বন্ধুরা দেখলেন, একদম তরতাজা মাছ।
আর শোভন এদিক।
ভাই কি মাছ নিয়ে আসছেন?
ট্যাংরা মাছ ভাই ওটা
ট্যাংরা মাছ। মাশাআল্লাহ, একদম তরতাজা বড় সাইজের রাম ট্যাংরা। হ্যাঁ, কত করে ভাইয়া?
800 টাকা কেজি ভাই, 800 টাকা কেজি।
হ্যাঁ, 800 টাকা কেজি। মাশাআল্লাহ। এই পাশে কি চিংড়ি? দেশি চিংড়ি না?
দেশি নদী 1200 টাকা।
কত ওটা? আচ্ছা, এই পাশে দেখা যাচ্ছে এটা কি মাছ?
এই নদীর 12 মিশালি মাছ ভাই, 400 টাকা।
এটা কেজি কত? 400 টাকা কেজি। একদম তরতাজা মাছ। বন্ধুরা দেখুন, গ্রামের বাজারের বিলের নদীর মাছগুলো মাশাআল্লাহ।
ঠিক নেই আছে।
আমরা এই পাশে যাই। আসসালামু আলাইকুম ভাই, কি মাছ নিয়ে আসছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই যে আছে চাষের জিওল, কই, তেলাপিয়া, দেশি ট্যাংরা।
এটা কি চাষের?
হ্যাঁ, এটা দেশি হবে।
এটা দেশি। মাশাআল্লাহ, অনেক তরতাজা ট্যাংরা।
এটা দেশি,
এটা কেজি কত?
এটা 600 টাকা কেজি তার বিলের মাছ।
বিলের মাছ। এই পাশে তো একদম জিয়াল মাছ 300।
জিওল 300, রুয়ারি আছে হলো
আচ্ছা, এই পাশে তো বড় বড় সাইজের ট্যাংরা দেখা যাচ্ছে।
এটা ট্যাংরা মাছ,
এটা কত কেজি?
এটা বেচতেছি 500।
500 টাকা কেজি না?
জি, খুব ভালো মাছ, নদীর মাছ।
মাশাআল্লাহ। এই পাশে এগুলো
এটা পুকুরের মাছ হবে নি।
কি মাছ? এগুলো
এটা হলো আপনার হচ্ছে লওলা মাছ,
লওলা মাছ। কেজি কত এটা?
এটা 180।
আর এই পাশে এ কেজি কত এটা?
ওইটা সিলভার মাছ, সিলভার 150 টাকা কেজি।
এই মাছগুলো কোন জায়গার ভাইয়া?
এটা মৈশুটির থেকে আমরা মাছ আনি।
মানে মাছের বড় আড়ত থেকে নিয়ে আসেন না?
জি জি জি, বড় আড়ত থেকে মাছ আনি।
তো ধন্যবাদ ভাইয়া। বন্ধুরা এই পাশে দেখুন দেশি পুঁটি মাছ মাশাআল্লাহ। ভাই এই পুঁটি কোন জায়গার ভাই? ভাই পুঁটি মাছ কোন জায়গার? বিলের। এটা কেজি কত? 120। এটা কি লাফাচ্ছে? বাবা মাস, বাবা লাফাতে শুরু করেছে, একদম তরতাজা। এখানে মিক্সার। এখানে কি কি মাছ আছে ভাই?
মেলা রকম ভাই,
এটা কত কেজি? কত?
কেজি 800।
মাশাআল্লাহ, একদম মিক্সার দেখা যাচ্ছে, ট্যাংরা, গুছি, হ্যাঁ সুস্বাদু অনেক মাছ আছে এর মধ্যে
কত করে এটা?
মাশাআল্লাহ।
কাকা খেপে গেছেন কেন? কাকা খেপে গেছেন কেন?
হ্যাঁ, Yes, no, very good.
ও আচ্ছা, এখানে কি মাছ নিয়ে আসছেন?
এখানে 12 মশলা
ও 12 মশলা, টাটকা তরতাজা দেশি মাছ। কেজি কত এগুলো?
600 বিক্রি হয়, এখন লাগাইছি 500।
কাকা একবারে খেপে গেছে বন্ধুরা।
অর্ধেক খেপেছি, এখনো খেপি নেই।
ঠিক আছে। তো এই পাশে দেখা যাচ্ছে ভাই, এটা কি মাছ? জাপানি মাছ, মাশাআল্লাহ। কোন জায়গার মাছ ভাই? কেজি কত? 240। আর এই পাশে এটা কি মাছ?
এটা সিলভার
সিলভার। কেজি কত?
140,
মাছ তাজা হবে না? এটা এটা তেলাপিয়া, এটা কেজি কত?
180।
তাজা হবে না? কোন জায়গার মাছ ভাই এগুলো?
সব একই জায়গার মাছ, পাঙাশ খালি
তো মাশাআল্লাহ এখানে বড় বড় সাইজের ট্যাংরা দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, বিশাল আকারের ট্যাংরা, বিশাল বিশাল।
500 টাকা।
ভাই এই ট্যাংরা কোন জায়গার?
ট্যাংরা আপনার বাগাবাড়ি
বাঘাবাড়ি। কেজি কত? 600। মাশাআল্লাহ। পাঙ্গাস মাছ দেখা যাচ্ছে, কেজি কত?
180, 70।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বাজার জমজমাট। এই পাশে শুধু পাঙ্গাস মাছ, এই পাশে দেশি মাছ দেখা যাচ্ছে। বড় ভাই কি মাছ নিয়ে আসছেন?
বাটা আছে, লওলা আছে, জাপানি আছে, কাঙাচ আছে,
সব রকম মাছ আছে। হ্যাঁ মাশাআল্লাহ।
রুই আছে, গিলাস আছে।
এই পাশে বড় সাইজের দেখা যাচ্ছে, এটা কি মাছ?
গিলাস কাপ
কেজি কত?
260 টাকা কেজি।
260। আর এই পাশে দেখা যাচ্ছে একটা বড় সাইজের,
জাপানি এটা 240।
কোন জায়গার মাছ ভাই এটা?
এটা কুয়াকাটার মাছ।
মাছ কি তরতাজা হবে না? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই। মাশাআল্লাহ অনেক বড় বড় মাছ দেখা যাচ্ছে। কোন জায়গার মাছ ভাই? নতুন বাজারে। কোন জায়গা থেকে আসছে মাছগুলো? বন্ধুরা দেখুন, একদম দেশি বিলের মাছ, বিশাল সাইজের মাছ। একদম বড় ক্যামেরা আসতেছে না, ভাগে থেকে নিতে হবে। তো ভাই মাছ এগুলো কোন জায়গা থেকে আসে?
চাটমোহর নতুন বাজার, বাটা মাছ,
এটা কি মাছ? অনেক টেস্টি মাছ, বাটা মাছ, খুব স্বাদের।
স্বাদের মাছ, সবচেয়ে বড় মাছ কেজি 180 টাকা।
কেজি কত? 180।
180, 180।
180। এটা এটা কালো কালো দেখা যাচ্ছে, এই মাছটা কি?
বিলে ডুবার
এই মাছটার নাম কি? রুই মাছ। মাশাআল্লাহ। বন্ধুরা বিশাল আকার একটা মাছ দেখা যাচ্ছে, উনি কাটতেছিল, কাটার ওখান থেকে নিয়ে আসলো আমাকে দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন কি মাছ ভাইয়া এটা?
এটা বড় বিকেট, এই পরে তোলেন।
বড় বিগেট না? মাশাআল্লাহ। কয় কেজি এটা?
এটা 7 কেজি।
একটু উঁচা করেন তো দেখি, উঁচা করেন তো।
এই যে 7 কেজি।
7 কেজি ওজনের মাছ বন্ধুরা দেখতে পাচ্ছেন, বিশাল আকারের মাছ। কোন জায়গার মাছ এটা?
এটা চাটমোহর
না, এটা বিলের নাকি পুকুরের? ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন? কি মাছ তুলছেন ভাই? বোয়াল আর শোল। কোথাকার বোয়াল ভাই? নদীর মাছ। মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন নদীর মাছ। কত করে এটা কেজি?
কেজি 550।
কেজি 550। আর এগুলো কি?
কেমন মাছ?
কত করে?
100 টাকা পোয়া বিক্রি হচ্ছে।
100 টাকা পোয়া। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি মাছ তুলছেন ভাই?
এটা টাকি মাছ ভাই।
টাকি মাছ।
হ্যাঁ, এটা হচ্ছে টাকি মাছ।
ওটা কি? না, ওই পাশে রুই মাছ।
এটা রুই মাছ।
এই মাছ কোথাকার ভাই?
মাছ হাদল বিলের বড় ভাই।
ও, বিলের মাছ।
লড়া 300 টাকা কেজি।
এই মাছটা 400 না?
ওটা 350 করে।
350। এই পাশেরটা
এই ভাজা 350, এটা হচ্ছে 400 টাকা। এটা 400 টাকা কেজি।
400 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর, দর্শকরা দেখতে পাচ্ছেন একদম বিলের তরতাজা মাছ।
দুধ
আর বিলের মাছের দাম বেশি হওয়ার কারণ কি ভাই?
বিলের মাছের খুব সুস্বাদু, রোজার মাসে পাওয়া যায় না।
ও, আর এই পাশে কি?
এগুলো শিং মাছ, জেল মাছ।
শিং মাছের ছোট বড় সাইজ দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো 350 টাকা কেজি, ওইগুলো 500 টাকা কেজি, এক কেজি।
এই পাশে 500, এই পাশে 350। বন্ধুরা আমি আছি ভাঙ্গুড়া কাঁচা বাজারের মাঝখানে, একদম বাজার লেগে ভরপুর বাজার, দেখতে পাচ্ছেন ভরপুর বাজার। বাজারের সময় একদম সকালের বেলা।
গ্রামের বাজারগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানান। দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি নিয়ে আসছেন কি বাজারে?
ভাই এখানে হলো কুমড়ো বড়ি আছে।
কুমড়ো বড়ি। এটা কি দিয়ে বানায়?
এটা হলো সোলার ডাউলে কুমড়ো বড়ি, কুমড়ো দোয়া মৌরি কালে জিরে, ওরে খাসা ডালে কুমড়ো বড়ি, মৌরি কালে জিরে।
আরে আর এই পাশে খেসারের ডালে কুমড়ো বড়ি। কোনটা কত?
ওটা পোয়া 30 টাকা,
পোয়া 30। ওইটা 35 টাকা।
এটার পোয়া হলো 35 টাকা।
ওই পাশে কি আছে ভাই?
এবারে কুশিলে গুড় আছে,
ও মাশাআল্লাহ, কি খাঁটি হবে তো না ভেজালে খাঁটি বলে চালাচ্ছেন?
খাটে হবে অরিজিনাল খাটে, আপনি খায় দেখতে পারেন, সমস্যা নেই। ইফতার খাবেন, কাল সকাল দেখা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম খাঁটি গুড় দেখতে পাচ্ছেন। ওই পাশে ও ভাঙবেন না?
এখন ইনটেক আমি ভাঙবো এখন,
দেখান তো দেখি একটু।
বিস্ফোরক করলেও হয়ে যাবে।
জবাই করলেন না?
হ্যাঁ,
কোন জায়গার গুড় ভাই এটা?
এটা হলো আপনার হলো নলডাঙ্গা গুড়,
নলডাঙ্গা। কালার তো সেরকম।
তাহলে আর ভালো করে ধ্যান।
বন্ধুরা দেখুন একদম খাঁটি গুড় আমাকে ভেঙে দেখাচ্ছেন উনি একদম ভিতর থেকে। তো এই খাঁটি গুড়ের স্বাদ নিতে এখনই চলে আসুন ভাঙ্গুড়া বাজারে, কাঁচা বাজারে।
বাহাদুরের দোকানে, বাহাদুর মোহাম্মদ খান বাহাদুর,
কার দোকান? খান বাহাদুর। দেখতে তো মাশাআল্লাহ বাহাদুরের মতো একদম তাগড়া।
কেজি 120 টাকা।
তো বন্ধুরা আসুন বাহাদুরের দোকানে গুড় খেয়ে একদম তাগড়া বাহাদুর হয়ে যান।
সবজির বাজার একদম পুরাপুরি বাজার লেগেছে, মানুষ জমজমাট গ্রাম্য এলাকার। এখানে টমেটো, টমেটো কত করে কেজি ভাই?
বেগুন প্লেট নাই, ওটা মাত্র 20 টাকা কেজি।
মাত্র, একদম সস্তা না?
জি।
সস্তা। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ দামও কম, পেঁয়াজ হলো 30 থেকে 35 টাকা বিক্রি হচ্ছে, 35।
35 টাকা কেজি। এখানে কাঁচামরিচ দেখা যাচ্ছে।
কাঁচা হলো 40-50 টাকা কেজি।
এখানে মিষ্টি কুমড়া 30 টাকা কেজি।
মিষ্টি আমরা 30 টাকা কেজি। বেগুন বেগুন 40 টাকা কেজি।
বেগুন কত করে? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
এই বাগুন হলো কাঁচা হলো 30 টাকা কেজি।
ঠিক আছে, দেখুন বাজার জমজমাট। এই যে মশলার দোকান, মাশাআল্লাহ, শুকনা মরিচ, বিভিন্ন গুঁড়া। এ মশলা কি ভালো? আপনার নিজেদের নিজের হাতের নাকি? মাশাআল্লাহ। দেখুন বন্ধুরা, এই পাশে দেখা যাচ্ছে এক জোড়া কবুতর। কবুতর কার কাকা?
জি আমার
কত করে জোড়া?
তো 280 টাকা।
280 টাকা জোড়া মাত্র। কেমন আছেন? ভালো আছেন? বড়ই দেখা যাচ্ছে, এটা কি বড়ই?
এটা আপেল কোল 30।
কেজি কত? মাত্র, একদম সস্তা। বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম সস্তা দামে, সস্তা দামে বিক্রি হচ্ছে, সবই সস্তা।
40 সাইজ 30। পাবেন সস্তা।
এখানে দেশি ডিমে মনে হচ্ছে এখানে।
হ্যাঁ, এটা দেশি ডিম 60 টাকা।
কত করে হালি? মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন উপজেলা লেভেলের বাজারগুলো কত সুন্দর ফ্রেশ তরকারিগুলো পাওয়া যায়। ভাই কি বিক্রি করছেন? টমেটো কত করে? 20 টাকা কেজি, সস্তা, একদম সস্তা পানির দরে। এখানে শাক দেখা যাচ্ছে, শাক কত করে?
5 টাকা
আর লাল শাক 15 টাকা। ঠিক আছে, ধন্যবাদ। কাকা কি বিক্রি করতেছেন?
বাবা দিয়ে এই যে মশলা
ও, শুধু মশলা, হরেক রকমের মশলার আয়োজন। এগুলো কি কাকা?
ওটা বিট লবণ।
ও বিট লবণ, এটা গুঁড়া করা লাগে না? এই পাশে এটা কি?
ওটা ধূপ।
ধূপের কাজ কি?
ধূপ এই যে মশা তারা, তারপর
ও, এটা গুঁড়া করে জ্বালায়, ধোয়া দেয়। ঠিক আছে, ধন্যবাদ। কেমন আছেন ভাইয়া? কি মাছ নিয়ে আসছেন? এটা কি মাছ? মাশাআল্লাহ, একদম গা একদম লাল হয়ে গেছে। কতটুকু সাইজের এক একটা?
2 কেজি হবে, 1.75 কেজি, 2 কেজি,
2 কেজি, 1.75 কেজি। এটা কেজি কত?
350 টাকা কেজি।
350। এটা কি মাছ? কেজি কত?
360 টাকা কেজি।
360। এখানে দেখা যাচ্ছে বড় সাইজের একটা মাছ, এটা কি মাছ? কাতল মাছ। মাশাআল্লাহ, দেশি কাতল না? কেজি কত?
450।
450। মাশাআল্লাহ। এই পাশে দেখেন আরেকটা বিশাল সাইজের মাছ দেখা যাচ্ছে, এটা কি মাছ? সিলভার। কেজি কত?
360।
360। বন্ধুরা এই পাশে বিশাল আকারের একটা মাছ, ক্যামেরা আসতেছে না, আপনারা দেখতে পাচ্ছেন আশা করি। এ মাছটা কি মাছ ভাইয়া?
মহাশৈল, এটার কেজি কত? 550। এই সাইজের আরেকটা, ওই পাশে আরেকটা আছে। এই মাছগুলো কোথা থেকে নিয়ে আসেন ভাইয়া? জি,
সিরাজগঞ্জ থেকে।
সিরাজগঞ্জ থেকে। এই মাছগুলো কি পুকুরে নাকি খালের বিলের?
পুকুরে আছে, বিলের আছে, সব কোয়ালিটির মাছ।
বন্ধুরা দেখুন বিশাল আকারের মাছ দেখতে পাচ্ছেন। তো ভাইয়া ধন্যবাদ আপনাকে। বন্ধুরা বাড়ির উদ্দেশ্যে অটো নিলাম, অটো গাড়িতে করে চলে যাবো এখন। দেখতে পাচ্ছেন। কয় মিনিট লাগবে কাকা? কয় মিনিট লাগবে দেখিয়ে দিক? 10 মিনিট, মাত্র 10 মিনিটের মধ্যে আশা করা যায় ইনশাল্লাহ বাসায় পৌঁছে যাব। বাজার। তো বন্ধুরা Chef's Eye চ্যানেলের ব্যতিক্রম ধর্মী ভিডিওগুলো দেখুন। এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, ফিরে এলাম আমার জন্মভূমি মাতৃভূমি আমার এলাকায়। মনের মধ্যে একটা আলাদা প্রশান্তি কাজ করতেছে আলহামদুলিল্লাহ, নিজের এলাকা বলে কথা।
আজকের ভিডিও এখানে শেষ করছি। খোদা হাফেজ।